হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে নিয়ে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। এই জন্য প্রথমে আমি মাছ নিয়েছি। মাছটাকে নুন হলুদ মাখিয়ে তেলে ভালোভাবে ভেজে নিয়েছি। ভেজে মাছটাকে আমি আলাদা করে তুলে একটা বাটির মধ্যে রেখে দেব। এই জন্য আমার কিছু সবজি লাগবে, সেটা হলো বেগুন, আলু আর সজনে ডাঁটা। সজনে ডাঁটার মধ্যে এক টুকরো মাছ দিয়ে এই রেসিপিটা বানিয়ে দেখো, দুর্দান্ত এর টেস্ট। গরম ভাতের সঙ্গে দুপুরের লাঞ্চে জাস্ট অসম লাগে। এখানে আমি কড়াইয়ে সর্ষের তেল দিয়েছি। সর্ষের তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি কালো জিরো ফোড়ন দিয়ে বেগুনগুলোকে লম্বা লম্বা করে কেটে হালকা করে ভেজে তুলে রেখে দেব। বেগুনগুলো তুলে নেওয়ার পর এর মধ্যে আমি লম্বা করে কেটে রাখা আলুগুলো দিলাম। আলুগুলোকেও হালকা করে ভেজে নেব। আলুগুলো হালকা করে ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি কেটে রাখা সজনে ডাঁটাগুলো দিলাম। সজনে ডাঁটাগুলো দিয়ে হালকা করে নাড়াচাড়া করে এবারে আমি এটাকে একটা বাটির মধ্যে তুলে রেখে দিচ্ছি। অন্য একটা অন্যদিকে আমি একটা পাত্র নিয়েছি, তার মধ্যে এটার জন্য কিছু মশলা আমি রেডি করে নিচ্ছি। এর মধ্যে নিলাম আমি এক চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ এখানে লঙ্কা গুঁড়ো দিয়েছি, আর এখানে অল্প হলুদ দিলাম। এবার সমস্ত মশলাটাকে জল দিয়ে আমি একটা মিক্স বানিয়ে নেব। এবার ওই তেলের মধ্যে আরও একটু সর্ষের তেল দিলাম। সর্ষের তেল দিয়ে এবার আমি যে মশলাটা বানিয়ে রাখলাম গুঁড়ো মশলা, সেটাকে আমি এবার এটা তেলের মধ্যে দিয়ে দিলাম। তেলের মধ্যে দিয়ে আমি এবার ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর কেটে রাখা সবজিগুলো এর মধ্যে আমি দিলাম। বেগুনটা আমি এখন এখানে দেব না। মশলা আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন জল। পরিমাণ মতন জল দিয়ে দেওয়ার পর আমি এখানে সজনে ডাঁটার আলুটাকে সিদ্ধ হতে দেব। সজনে আলু আর ডাঁটা এখানে সিদ্ধ হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দেব।
ভেজে রাখা বেগুনগুলো এর মধ্যে আমি দিলাম এবার। দিয়ে এবার আমি এবার বেগুনগুলো হালকা করে সিদ্ধ করে নেব যাতে বেগুনগুলো ভেঙে না যায়। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলো। ভেজে ভেজে রাখা মাছগুলো দেওয়ার পর আমি ভালোভাবে নাড়াচাড়া করে অল্প ফুটিয়েই নামিয়ে নেব, তাহলেই আমার তৈরি হয়ে যাবে ডাঁটা বেগুন আলু মাছের একটা ঝোলের রেসিপি। আশা করি তোমাদের এই রেসিপিটি ভালো লাগলো। এটা দুপুর ভাতের দুপুরে ভাতের সাথে পরিবেশন করো, ভীষণ দুর্দান্ত এর টেস্ট। আর ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করো। তাহলে আজ এই অবধি, আবার আমি চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো পর্বে। তোমরা সবাই ভালো থেকো। Okay, bye, take care.